আসসালামু আলাইকুম viewers, this is Shakil, welcome to my channel. Actually আজকের এপিসোডটা ভিন্ন একটা টপিকস নিয়ে। আপনারা জানেন দুবাই ভিসা রিলেটেড আমি আপডেট দিয়ে থাকি। আজকে মূলত আমি কতগুলা প্রশ্ন নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি, সেই প্রশ্নগুলোর জবাব দেওয়ার চেষ্টা করব। মূলত রিসেন্ট যে ভিডিওগুলো আমি আপলোড করছিলাম সেই ভিডিওগুলোতে অনেক অনেক কমেন্ট আসছে। যারা আমার নতুন সাবস্ক্রাইবার তারাই মূলত এই ধরনের কমেন্টগুলো করছে। তো যারা পুরাতন আছেন তারা অবশ্যই জানেন, যারা নতুন তারাও জানেন দুবাই ভিসা এখন অফ, ভিসা এখন অ্যাপ্রুভাল দিচ্ছে না। অনেকে কোম্পানি হয়তো ভিসার জন্য ভিসা হচ্ছে এ ধরনের কথা বলে অনেকের কাছ থেকে টাকা নিয়েছে। অনেকে হয়তো ভিসা ক্যান্সেল হওয়ার পর ভিসা নতুনভাবে হচ্ছে না, যারা দুবাইতে উপস্থিত রয়েছেন। আবার অনেকে বাংলাদেশের বিভিন্ন ট্রান্সগার্ড কোম্পানি, আদার্স অনেকগুলা হাবিজাবি কোম্পানি মানুষদেরকে প্রলোভন দেখিয়ে ভিসা হচ্ছে বলে অনেক অর্ধেক টাকা নিয়ে ফেলে বাকি টাকা রিটার্ন দিচ্ছে না, এ ধরনের অনেক ঘটনা হচ্ছে। আসলে দুবাই ভিসা এখন অফ, সেটা আপনারা সবাই জানেন। সুতরাং আমার ভিডিও এখন যে মেসেজটা দিতে চাচ্ছি সেটা হচ্ছে দুবাই ভিসা অফ, আপনারা এখন লেনদেন করবেন না। যারা আমার পূর্বের ভিডিওগুলো দেখছেন আপাতত আপনারা এই ভিডিও না দেখলেও চলবে। মূলত আজকে আমি অনেকগুলো প্রশ্নের উত্তর দেব, সে উত্তরগুলা যারা কমেন্ট করছে আমি এক একটা কমেন্ট আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। প্রথমে একজনের কমেন্ট, নীলুফা আক্তার, উনি কমেন্ট করছে, ভাইয়া ভিসা স্টুডেন্ট ভিসা কি ওপেন? আসলে সবগুলো ভিসা এখন স্থগিত আছে, অ্যাপ্রুভাল দিচ্ছেন আপনারা জানেন। সুতরাং এখন স্টুডেন্ট ভিসার জন্য অ্যাপ্লাই করবেন না, ঠিক আছে? অল্প কিছুদিন পর আপনারা অ্যাপ্লাই করুন। আশা করি জানুয়ারির দিকে সম্ভবত ভিসা চালু হইতে পারে। আরেকজন কমেন্ট করছে, তিনি জানতে চাইছেন সে বাংলাদেশে আসছে 6 মাস হয়ে গেছে, তার visa profession sales manager, high profession visa, কিন্তু সে 6 মাস হয়ে যাওয়ার পর এখন আরব আমিরাতে প্রবেশ করতে পারবেন কি না। তার জন্য আমার প্রশ্নের উত্তরটা হচ্ছে, আপনি যদি 6 মাস দেশে থাকেন তাহলে আপনি আরব আমিরাতে যদি আবার প্রবেশ করতে চান, 6 মাস উত্তীর্ণ হয়ে গেলে আপনাকে আপনার কোম্পানির সাথে যোগাযোগ করে একটা লেটার বানাতে হবে। সেটা টাইপিং সেন্টার থেকে লেটারটা বানাই আপনার কোম্পানি আপনাকে পাঠাবে, ঠিক আছে? তার মধ্যে আপনার কোম্পানির অনুমোদন লাগবে, কিছু জিনিস আছে, সেই বিষয়গুলো আপনি টাইপিং সেন্টারের সাথে যোগাযোগ করলে আপনাকে সব কিছু বলে দিবে। সেই লেটারটা ছাড়া আপনি বাংলাদেশে এয়ারপোর্টও ক্রস করতে পারবেন না, আর যদি এয়ারপোর্ট বাংলাদেশ ক্রস করেও ফেলেন তাহলে আপনাকে আরব আমিরাত এয়ারপোর্টে আটকাবে। সুতরাং এই লেটারটা আপনি অবশ্যই অবশ্যই আপনার কোম্পানির সাথে যোগাযোগ করে লেটারটা নেবেন, অথবা আপনি টাইপিং সেন্টারের সাথে যোগাযোগ করে বিষয়টা জেনে নেবেন। আরেকজন জানতে চাইছে পার্টনার ভিসায় বাংলাদেশে এসেছে, তো সে কি 6 মাস পর যেতে পারবে? হ্যাঁ ভাই, আপনি যদি পার্টনার ভিসায় হয়ে থাকেন তাহলে আপনি 1 বছরের আগে, 1 বছরের 2, 3, 4, 5 দিন আগেও আপনি আরব আমিরাতে প্রবেশ করতে পারবেন, সেক্ষেত্রে আপনার কোনো সমস্যা হবে না। তবে 1 বছর হয়ে গেলে সেক্ষেত্রে সমস্যা হবে।
আর ভাই জানতে চেয়েছে, সরি, এক বোন জানতে চেয়েছে উম্মা হাবিবা আইডি থেকে, তিনি জানতে চাইছেন ভাই হাই প্রফেশন ভিসা দিয়ে দুবাইতে সর্বোচ্চ কতদিন থাকতে পারবো? আসলে হাই প্রফেশন ভিসাগুলো হয় মূলত 2 বছর, সেগুলো লেবার ভিসা, কিন্তু লেবার ভিসার মধ্যে একটু ক্যাটাগরিটা হাই, সেজন্য হাই প্রফেশন ভিসা বলে। মূলত হাই প্রফেশন ভিসা আপনারা জানেন সার্টিফিকেট দিয়ে হয়, ঠিক আছে, গ্র্যাজুয়েশন সার্টিফিকেট, মাস্টার সার্টিফিকেট, এই ধরনের সার্টিফিকেট দিয়ে হাই প্রফেশন ভিসা লাগাইতে হয়। অনেকে হয়তো ওয়াস্তা দিয়ে ইলিগাল প্রসেসে হাই প্রফেশন ভিসা লাগায়, তবে হাই প্রফেশন ভিসা যদি আপনি লাগান আপনি সর্বোচ্চ হবে 2 বছর মেয়াদ, ঠিক আছে, আপনি 2 বছর পর্যন্ত থাকতে পারবেন। আরেকজন বললো ভাই আমার ভিসার জন্য অ্যাপ্লাই করছি, 3 মাস হয়েছে, টাকা দিছি এবং ভিসার অ্যাপ্লিকেশন লেটার বের হয়েছে, এখন যদি ভিসা করলে আমার বের হবে কিনা সেটা জানাবেন। আসলে আপনাকে যদি কোনো কোম্পানি অফার লেটার দেয় সেটা হচ্ছে টুঙ্কু একটা বিষয়, যে কোনো কোম্পানি থেকে আপনাকে একটা অফার লেটার দিতেই পারে, ঠিক আছে, সেটা অনেকে জালিয়াতি করেও নিতে পারে। সাপোজ আমি XYZ একটা কোম্পানির নাম দিয়ে একটা শিল টিল মেরে আপনাকে আমি বলতে পারি না আপনার ভিসা হয়েছে, ঠিক আছে, আপনার অফার লেটার এটা, আপনার ভিসা আমি দিতে পারবো, সে ধরনের করে টাকা নিতেও পারে। তবে এই মুহূর্তে অফার লেটারটা আহামরি কিছু না, এই অফার লেটারটা যে কোনো কোম্পানি দিতেই পারে আপনাকে। তবে আপনি যাচাই বাছাই করবেন অবশ্যই, আপনার ফ্রেন্ড বা আপনার ফ্যামিলি কেউ আছে এই ধরনের মাধ্যমে যাচাই বাছাই করবেন কোম্পানিটা আদৌ আছে কিনা এবং ওইখানে লোকের প্রয়োজন আছে কিনা, সেই জিনিসটা আপনি জানবেন। আর দ্বিতীয়ত কথা হচ্ছে আপনি 3 মাস হয়েছে ঠিক আছে, কিন্তু এখন তো ভিসা অফ, আন্দোলন যখন হয়েছিল জুলাইতে, এরপর থেকে ভিসা স্থগিত আছে, এখন অ্যাপ্রুভাল দিচ্ছে না। সুতরাং এখন যে একটা সাধারণ ক্ষমা ঘোষণা করা হয়েছে, নভেম্বর ডিসেম্বর পর্যন্ত আবার উত্তীর্ণ করা হয়েছে, এরপর হয়তো ভিসা খুলতে পারে, শিওর না ভাই, তবে তখন আপনি নতুন করে আবার চিন্তা ভাবনা করুন। আরেকজন বলছে টিপু সুলতান, তিনি কমেন্ট করছেন ট্যুরিস্ট ভিসায় কি ওপেন আছে ভাই? না, ট্যুরিস্ট ভিসা এখনও ওপেন নাই। আবার আরেকজন কমেন্ট করছে নিশান ভাই, হাই প্রফেশন ভিসার জন্য টাকা দিছি, 15 দিন হলো, বলছে 3 মাস লাগবে। আসলে আপনি হাই প্রফেশন ভিসার জন্য 15 দিন না, অনেক মানুষ আজকে 3-4 মাস 5 মাস যাবত এই আবেদন করছে, কিন্তু এখন কোনো কাজ হচ্ছে না। আসলে আপনি জানুয়ারির আগে আমার মনে হয় না ভিসা প্রসেসিং কোনো কাজ হবে, ঠিক আছে। আপনারা জানুয়ারির পর যদি ভিসা খুলে তখন যোগাযোগ করুন, ঠিক আছে। আমিও হয়তো আপডেট দিব আমার ভিসা খুললে। আর্জেন্ট কমেন্ট করছে তানভীর আহমেদ ভাইজান, আমার তো প্রবাসে অ্যাপ্রুভাল পাইছি ভাইজান, আমার তো অ্যাপ্রুভাল পাইছি, তাহলে বাংলাদেশ থেকে ভিসা কবে ভিসা পাবো? আসলে ভিসা তো এখন দিচ্ছে না নতুনভাবে, সুতরাং আপনি ভিসা পাওয়ার সম্ভাবনাটা কম। আরেকজন কমেন্ট করছে মহসিন মিয়া, সাধারণ ক্ষমা বাড়ানো হয় নাই, গুজবে কান দিবে না। না ভাই, সাধারণ ক্ষমা ঘোষণাটা বাড়াইছে, এটা নভেম্বর মাসও চলবে এবং ডিসেম্বরের 31 তারিখ পর্যন্ত অব্যাহত থাকবে, ঠিক আছে, গুজব না। একজন বলছে আহমেদ নাইম ভিসা কবে খুলবে? ভাইয়া ভিসা খোলার সম্ভাবনা এখনো পর্যন্ত ক্ষীণ, হয়তো জানুয়ারির দিকে খুলতে পারে, সেটা নতুন আপডেট আসলে অবশ্যই আপনাদেরকে আমি জানাই দিব। তারপর আরেকজন কমেন্ট করছে, ভাই কেমন আছেন আপনি? আমি কাতার থেকে ভিজিট ভিসার জন্য অ্যাপ্লাই করছিলাম কিন্তু রিজেক্ট করছে। রিজেক্ট করলে তো কিছু করার নাই, আপনি অ্যাপ্লাই করতে পারেন, যদি রিজেক্ট আসে রিজেক্ট, আর যদি অ্যাপ্রুভাল দেয় তাহলে অ্যাপ্রুভাল, ঠিক আছে, সেটা আমার কিছু করার নাই। তারপর আরেকজন কমেন্ট করছে, আউটপাস পাওয়ার পর ভিসা কার্যক্রম চালু হলে দেশে না এসে ওখান থেকে ভিসা লাগানো যাবে? হ্যাঁ অবশ্যই, আপনি যদি আউটপাস পান আপনি দেশে চলে আসতে পারবেন, ঠিক আছে, যারা সাধারণ ক্ষমার আওতায় আছে। আর আপনার যদি কোনো ফাইন না থাকে, আর ফাইন আসলেও সেগুলো মওকুফ করতে হবে, মওকুফ করে খুব দ্রুত আপনাকে যে টাইমটা দিয়েছে সরকার সাধারণ ক্ষমার, ততদিনের ভিতর আপনার ভিসাটা লাগাইতে হবে, ঠিক আছে। তারপর আরেকজন কমেন্ট করছে, দুবাই থেকে তুর্কি সাইপ্রাস যাওয়া যাচ্ছে বা কোনো সমস্যা আছে কিনা? হ্যাঁ, দুবাই থেকে আপনি তুর্কি বলেন, আপনি ফুলেন, মাল্টা, কানাডা, যে কোনো দেশের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তবে আপনার সেই ধরনের এই ক্যাপাবিলিটি থাকতে হবে, যোগ্যতা থাকতে হবে। তারপর আপনার যদি ট্যুরিস্ট ভিসায় যেতে চান তাহলে আপনার ব্যাংক ব্যালেন্স যেটা দেখানো দরকার, স্টেটমেন্ট দেখানো দরকার, 1 বছরের বা 6 মাসের বা 2 বছরের, এগুলো সব কিছু ইনফরমেশন কিন্তু আপনাকে অথেন্টিকভাবে প্রদান করতে হবে। তারপর আর কিছু কমেন্ট আছে সেগুলো আমি জানাই। এখন ভিজিট ভিসা খোলা আছে? না ভাই, ভিসা বন্ধ। দুবাই ভিজিট ভিসা সবাই শুধু ভিসা নিয়ে। ভাই ট্রান্সফার ভিসা কি হচ্ছে? এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। ট্রান্সফার ভিসার মধ্যে আপনারা জানেন অনেকেই এই মুহূর্তে ক্যান্সেলের, হয়তো ভিসার মেয়াদ শেষ সেজন্য ক্যান্সেল করে ফেলতেছে, কিন্তু আপনি যদি ক্যান্সেল করে ফেলেন এই মুহূর্তে আপনি নতুন একটা কোম্পানিতে গেলে আপনি ভিসা সহজে অ্যাপ্রুভাল পাবেন না, কারণ এখন ভিসা নতুনভাবে দিচ্ছে না। আর আপনি এক কোম্পানিতে অন্য কোম্পানিতে যাওয়া মানে নতুনের মতো প্রায়, ঠিক আছে। সুতরাং আপনি যতটুকু পারেন চেষ্টা করুন যেখানে আপনি ভিসা অলরেডি আছে, ঠিক আছে, সেখানে রেনিউ করার জন্য। আর বেশিরভাগ ক্ষেত্রে মানুষ যদি কোম্পানি ভালো হয় অবশ্যই রেনিউ করে ফেলে, কিন্তু কোম্পানি যদি দুষ্টু প্রকৃতির হয় তখনই রেনিউ না করে ক্যান্সেল করে অন্য কোম্পানিতে যাওয়ার প্রয়োজন পড়ে। কিন্তু ভাই এখন কিছু করার নেই, এখন এই মুহূর্তে যদি আপনি ভিসা ক্যান্সেল করেন আপনি সমস্যায় সম্মুখীন হবেন। সুতরাং ভিসা ক্যান্সেল না করে অন্য কোনো পন্থা অবলম্বন করুন। ইন্ডিয়া থেকে যেতে চাই, তুমি একটা কাজ দেখে দাও। ভাই আমি আসলে কি কাজ দেখবো আপনার জন্য। সুশান্ত ভান্ডারি ভাই আপনি ইন্ডিয়া থেকে আমাকে কমেন্ট করছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি আসলে ভিজিট বিষয়ে এসে দুবাইতে আপনি আপনার মতো করে জব খুঁজতে থাকেন, আপনি কোন ধরনের স্কিল আছে আপনার সেটা অনুযায়ী আপনি জব খুঁজতে থাকেন। হয়তো আপনি ভিসা জব পেয়ে গেলে সেখানে আপনি কোম্পানির সাথে একটা নেগোশিয়েট করে ভিসা লাগাইতে পারবেন, ঠিক আছে।
একজন কমেন্ট করছে, ভাই আপনি ভিসা সম্পর্কে নতুন কিছু আপডেট দিলে সবই তো পুরাতন কথা। হ্যাঁ, আসলে ভিসা এখন ওপেন হচ্ছে না। একজন কমেন্ট করছে, শহীদুল ভাই, শহীদুল ভাই আপনি কমেন্ট করছেন আমি সবগুলো পুরাতন কথা বলতেছি। হ্যাঁ, পুরাতন কথাই, যেহেতু ভিসা নতুন ওপেন হচ্ছে না, অ্যাপ্রুভাল দিচ্ছে না, সুতরাং পুরান কথাই বলতে হচ্ছে। কেননা যারা নতুনভাবে কমেন্ট করতেছে আমার নিউ সাবস্ক্রাইবাররা, তাদের প্রশ্নগুলো উত্তর দিতে হয়, সেজন্য আমি আবার পুরাতন কথাগুলো বারবার বলতে হয়। সুতরাং সেক্ষেত্রে আপনারা থাম্বনেইল এবং টাইটেল দেখে আপনারা আমার ভিডিওটা স্কিপ করুন, ঠিক আছে? ফ্যামিলি ভিসা কখন খুলবে জানাবেন, পারভেজ দীপা। ফ্যামিলি ভিসা আসলে এখন তো দিচ্ছে না, সেটা তো আপনি জানেন। সবগুলো ভিসা এখন আপাতত বন্ধ। সুতরাং এখন ভিসার জন্য আপনারা কোথায় অ্যাপ্লাই করবেন না, যখন ভিসা খুলবে তখন অ্যাপ্লাই করুন, সেটাই ভালো হয়। ভিউয়ার্স, আসলে অনেকগুলো কমেন্ট, এতগুলো কমেন্ট যদি আমি সবগুলো রিপ্লাই দিতে যাই, ঠিক আছে, আমার অনেকক্ষণ সময় লাগবে। অলরেডি আমি অনেকগুলা ভিডিওতে অনেকগুলো কমেন্টের উত্তর সাথে সাথে দেওয়ার চেষ্টা করি, যখন আমি ফ্রি থাকি, কাজকর্ম না থাকে, অথবা কাজকর্মের ভিতরেও আমি অনেকগুলা ভিডিওর কমেন্টকে আনসার দিই, ঠিক আছে। এখন যদি এগুলো সবগুলো আবার আনসার দিই তাহলে এই ভিডিওটা মিনিমাম 1 ঘন্টা বা 1.5 ঘন্টার উপর হয়ে যাবে। অলরেডি এখন মনে হয় 5, 6, 7, 8, 10 মিনিট হয়ে গেছে। সো ভিউয়ার্স, আমি আর এগুলো উত্তর দিচ্ছি না নতুন করে। আশা করি অলরেডি আমি যে প্রশ্নের উত্তরগুলো দিচ্ছি এগুলোর মধ্যে আপনারা অনেকগুলা প্রশ্নের উত্তর পেয়ে গেছেন। আর যদি আপনাদের নতুন কোনো প্রশ্ন করতে চান অবশ্যই করুন, সমস্যা নাই। আমি হয়তো ভিডিও বানাবো অথবা আপনাদেরকে কমেন্ট বক্সে সরাসরি কমেন্ট দিয়ে আপনার আনসারের এই কোয়েশ্চেনের আনসারগুলো দিয়ে দিব। So viewers, this is Shakil. Don't forget to subscribe my channel. Thank you. আসসালামু আলাইকুম।